সাক্ষাৎ ভগবান তোমাদের কাছে মূর্তিমান হয়ে এলেও তোমরা যখন তাকে পরীক্ষা করতে ছোট ও তার ঈশ্বরত্ব প্রমাণ করতে বলো, তখন গীতা ঐতিহাসিক কিনা এই বৃথা সমস্যা নিয়ে কেন ঘুরে বেড়াও? পারো যদি তো গীতার উপদেশগুলি যতটা সম্ভব জীবনে পরিণত করে কৃতার্থ হও। আজকাল আমরা প্রায় শুনি যে আমাদের দেশের অধঃপতনের জন্য প্রধানত দায়ী হলো আমাদের ধর্ম। ধর্ম নিয়ে বাড়াবাড়ি দেশের সর্বনাশ করেছে। ধর্ম কিছু কমতে হলে দেশের কল্যাণ হতো, এই দৃষ্টিভঙ্গি সাধারণের মধ্যে প্রচলিত। কিন্তু যারা এই অভিযোগ তুলেছেন তারা জানেন না প্রকৃতি ধর্ম কি। তারা কোনো কোনো সামাজিক রাজনীতি, কিছু কিছু কুসংস্কারকেই ধর্ম বলে মনে করছেন, কিন্তু এগুলিকে ধর্ম বলা যায় না। লোহাদণ্ডের উপরে মরচের মতো এগুলি হচ্ছে ধর্মের উপর জমে থাকা কিছু নোংরা ময়লা। উপরের মরচে দূর করতে পারলেই লোহা চকচক করে ওঠে। একথা ধর্মের ক্ষেত্রেও সত্য। কত কুসংস্কার, কত অধর্মিক চিন্তা ভাবনা জমে উঠেছে এবং সেগুলিকে আমরা ভুলবশত ধর্ম বলে গ্রহণ করেছি। কিন্তু শ্রীরামকৃষ্ণ এসেছেন, স্বামীজি এসেছেন, তারা শস্য ও খোসা ভুসির পার্থক্য আমাদের দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। তারা আমাদের দেখিয়ে দিয়েছেন প্রাকৃতিক ধর্ম কোনটা এবং অধর্ম বা কোনটা। সত্যিকার ধর্মকে আশ্রয় করতে পারলে কোনো অধঃপতন আসতে পারেই না। আমরা যদি প্রাকৃতিক ধর্ম অনুসরণ করি, আমাদের কোনো অধঃপতন হবে না। প্রাকৃতিক ধর্ম আশ্রয় না করার ফলে বর্তমানে জগৎ এই ভীষণ সর্বনাশের সম্মুখীন হয়েছে। আমাদের জানতে হবে ধর্ম বলতে প্রাকৃতিক কি বোঝায়, কোন কোন ধর্মীয় ভাবনা আমাদের উন্নতি পথ সাহায্য করতে পারে। আমাদের আরো বেশি যুক্তিবাদী হতে হবে। ধর্ম আমাদের ক্ষতি করছে আমরা জানি না, ধর্ম কিভাবে আমাদের ক্ষতি করছে শুধুমাত্র এই কথা বললেই চলবে না। তোমরা এই দেশের গত 3000 বছরের ইতিহাস কি পাঠ করেছো? শুধুমাত্র ধর্মকে অবলম্বন করেই আমরা বিগত 3000 বছর ধরে জাতির ঐক্য বজায় রাখতে পেরেছি। ধর্মের মধ্যে 3000 বছরের আমাদের সমসাময়িক যত জাতি ছিল প্রায় সব জাতি ধ্বংস হয়ে গেছে, শুধু আমাদের জাতি ছাড়া। তাহলে আমাদের জাতি ধর্মই যদি বিনষ্ট করত, তাহলে এটা মধ্যকথা যে আমরা আমাদের চিন্তাভাবনা কোথাও খামতি আছে, আমাদের ধর্ম সম্বন্ধে আমরা অজ্ঞাত আছি। স্বামীজি বলছেন, যদি ধর্ম ঠিক থাকে অপর সবকিছুই ঠিক থাকবে। আমাদের সাংস্কৃতিক সম্বন্ধে আসল সত্যাচারিত হতে হবে। বর্তমানে যুবকদের আমাদের সংস্কৃতিকের মূল মন্ত্র তাদের জানাতে হবে। তারা আজ পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার মধ্যে এতটাই যুক্ত হয়ে রয়েছে, তারা আমাদের আসল সংস্কৃতি প্রায় ভুলেই গেছে। কোনো এক ধর্মে যদি পূর্ণ বিশ্বাস হয়, মানুষ নিশ্চিন্ত ও যথার্থ সুখী হতে পারে। তুমি কি কখনো ভেবে দেখেছো ইউরোপিয়ানরা ধর্ম বলতে শুধু ঐশ্বর্যের পিছনে ধাবিত হয়েছিল?
এবং তারা ঐশ্বর্যকেই জীবনের প্রাধান্য এনেছিল। কিন্তু ভারতবর্ষ কখনো ঐশ্বর্যের পিছনে ধাবিত হয়নি। তারা প্রথাগত চিন্তাভাবনা এবং আধ্যাত্মিকতার দিকে ধাবিত হয়েছিল। তার জন্য ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মিকতার দেশ। আমি প্রথমে ধর্মের জন্য নানান সম্প্রদায়, বৈদেশিক ভাববহুল বহুবিধ সম্প্রদায়ের ভ্রমণ করেছিলাম, অপরের দ্বারে ভিক্ষা করেছিলাম। জানতাম না আমাদের দেশের ধর্মের এত সৌন্দর্য আছে।